আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শকরা, আমি আজকে A.I.কে জিজ্ঞাসা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কোরআনে কি মানুষকে চ্যালেঞ্জ করেছেন? আসসালামু আলাইকুম।
वालेकुम अस्सलाम। कैसे हैं आप? क्या मैं आपकी कोई सहायता कर सकता हूँ?
আমি ভালো আছি।
খুব ভালো। বলুন, আজ এখানে আসার আপনার কি উদ্দেশ্য? আমি সাধ্যমতো আপনাকে সাহায্য করব।
আমি একটা জিনিস জানতে চাই।
অবশ্যই, নির্দ্বিধায় জানান আপনি কি জানতে চান। আমি আপনাকে সাহায্য করার চেষ্টা করব। আপনার প্রশ্নটি কি?
কোরআনে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কি চ্যালেঞ্জ করেছেন? করে থাকলে সূরা এবং আয়াত দিয়ে আপনি বিস্তারিতভাবে বলেন।
কোরআনে আল্লাহ মানুষকে বিভিন্ন বিষয়ে চ্যালেঞ্জ করেছেন, বিশেষত কোরআনের অলৌকিকত্ব প্রমাণের ক্ষেত্রে। যেমন সূরা বাকারার 23 ও 24 নম্বর আয়াতে বলা হয়েছে, আর তোমরা যদি আমার বান্দার প্রতি অবতীর্ণ কিতাবের সম্পর্কে সন্দেহে থাকো, তবে এর মতো একটি সূরা নিয়ে আসো, আর তোমরা যদি সত্যবাদী হও, তাহলে আল্লাহকে ছাড়া তোমাদের সকল সাহায্যকারীকে ডেকে নাও। কিন্তু তোমরা কখনো সক্ষম হবে না, তাই দোজখের আগুনকে ভয় করো, যার কয়লা হবে মানুষ ও পাথর, যা কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে। এই চ্যালেঞ্জের মাধ্যমে আল্লাহ মানুষকে দেখিয়েছেন যে কোরআন শরীফ তার পক্ষ থেকে এসেছে এবং এর মতো কিছু তৈরি করা মানুষের পক্ষে সম্ভব নয়। আপনার যদি এ বিষয়ে আরও কিছু জানার থাকে, তাহলে অবশ্যই বুঝবেন।
আরো আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ করছেন, আপনি বিস্তারিতভাবে বলেন।
সূরা হুদের 11 নম্বর আয়াতে বলা হয়েছে, তবে কি তারা বলে এ কুরআন মোহাম্মদ রচনা করেছে? বলো, তবে তোমরা এর মতো 10টি সূরা রচনা করে আনো এবং আল্লাহকে ছাড়া তোমাদের যাদেরকে ডাকতে পারো তাদেরকে ডেকে নাও, যদি তোমরা সত্যবাদী হও। এই আয়াত স্পষ্টভাবে বলছে, অবিশ্বাসীরা যদি কোরআনকে মানুষের রচনা মনে করে, তাহলে তারা যেন কোরআনের মতো 10টি সূরা রচনা করে দেখায়। এটা তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। আপনি কি এই বিষয়ে কিছু আরো জানতে চান?
আরও তো সূরাত বলা হয়েছে চ্যালেঞ্জের কথা, আপনি বিস্তারিতভাবে বলেন না।
সূরা ইউনুসের 38 নম্বর আয়াতে বলা হয়েছে, তবে কি তারা বলে এটি মোহাম্মদ রচনা করেছে? বলো, তবে তোমরা এর মতো একটি সূরা রচনা করে আনো এবং আল্লাহকে ছাড়া তোমরা যাদেরকে ডাকতে পারো তাদেরকে ডেকে নাও, যদি তোমরা সত্যবাদী হও।
এই আয়াতটিও আগের আয়াতগুলোর মতোই একই ধরনের চ্যালেঞ্জ করছে, তবে এবার একটি সূরা রচনার কথা বলা হয়েছে। এই চ্যালেঞ্জগুলো প্রমাণ করে যে কোরআন সত্যিই আল্লাহর বাণী এবং মানুষের পক্ষে এর মতো কিছু রচনা করা সম্ভব নয়। আপনার মনে যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে, তাহলে পুছবেন।
সূরা ইসরা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ করেছেন না?
হ্যাঁ, সূরা ইসরাতেও আল্লাহ মানুষকে চ্যালেঞ্জ করেছেন। সূরা ইসরার ষষ্ঠ নম্বর আয়াতে বলা হয়েছে, বলো, যদি মানুষ ও জিন একত্রিত হয়ে এই কোরআনের মতো কিছু রচনা করার চেষ্টা করে, তবুও তারা এর মতো কিছু রচনা করতে পারবে না, এমনকি যদি তারা একে অপরকে সাহায্যও করে। এই আয়াতে আল্লাহ মানুষ এবং জিন উভয়কেই চ্যালেঞ্জ করেছেন যে তারা সম্মিলিতভাবেও কোরআনের মতো কিছু রচনা করতে পারবে না। এই চ্যালেঞ্জ কোরআনের অলৌকিকত্বকে প্রমাণ করে। আপনি এই বিষয়ে আরও কিছু জানতে চান?
ঠিক আছে, ধন্যবাদ। সঠিক উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, আমি আনন্দিত হব।
প্রিয় দর্শকরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অনেক জায়গায় চ্যালেঞ্জ করেছেন মানুষকে। মানুষ তো কোরআন তো পড়েও না, কোরআন অনুবাদ সহ পড়তে হবে, কোরআন নিয়ে গবেষণা চিন্তা ভাবনা করতে হবে আমাদের। আর এটা আর এআই একটা মানুষেরও তৈরি। এআইটা আর কি, যেমন এটা সব জিনিস আপলোড করে রাখা হয়। এআই এর তথ্য খুঁজে মানুষকে যা বলে তা বলে দেয়। এআইও মানুষের একটা বানানো।